সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন বাক স্বাধীনতায় এবং এই একই টপিকস দেখবেন আপনারা কথাবার্তা 71-এ। সুপ্রিয় দর্শক, চ্যানেল দুটি নতুন, আপনারা সাবস্ক্রাইব করে লাইক দিয়ে পাশে থাকবেন। তো সুপ্রিয় দর্শক, আজকে যে ইস্যুটি নিয়ে কথা বলবো সেই ইস্যুটি নিয়ে হচ্ছে যে বাংলাদেশের চলমান রাজনীতি এবং অন্তর্বর্তীকালীন সরকারের যে 5 মাস চলে যাচ্ছে প্রায়, আমরা আসলে এর থেকে আমরা কতটা পেয়েছি এবং কতটা আমাদের প্রত্যাশা ছিল এবং অর্থনৈতিক দিক থেকে আসলে আমরা কতটা স্বাবলম্বী হতে পারলাম এবং সার্বিক পরিস্থিতি বাংলাদেশের কেমন, কিছুটা আলোচনা করা যেতেই পারে। তো আসুন, প্রথমে যে বিষয়গুলো নিয়ে এই সরকার গঠিত হলো তার প্রথম ইস্যু বা বিষয়গুলো হলো হচ্ছে যে কিছু সংস্কার কমিশন গঠন করা হলো। এখন সংস্কার কমিশন নিয়ে নানা ধরনের বিতর্ক থাকতেই পারে, যোগ্য অযোগ্য ইত্যাদি ইত্যাদি, বিভিন্ন রাজনৈতিক মহলে বিভিন্ন ব্যক্তিবর্গের বিভিন্ন আলোচনা থাকতেই পারে। তবে কয়েকটা সংস্কার কমিশন গঠন করা হলো। তো এরা যা হোক ডিসেম্বরের 31 তারিখ পর্যন্ত আর কি তাদের সকল রিপোর্ট জমা দেওয়ার কথা। এখন শোনা যাচ্ছে যে এক মাস পিছিয়ে আর কি এই রিপোর্টগুলো জমা হবে। হোক, যদি সব কিছু ভালো হয় তাহলে তো ভালোই। তো এখন যেটা হয়েছে সেটা হচ্ছে যে বাংলাদেশের যে অর্থনৈতিক অবস্থা আজকে পর্যন্ত যা শুনলাম তা হচ্ছে 20.17 পয়েন্ট, এটা হচ্ছে 20 বিলিয়ন 17, মানে 20 বিলিয়ন ডলার আর 17 হাজার কোটি ডলার, এটা হচ্ছে রিজার্ভের অবস্থা। তো বাংলাদেশ ব্যাংকে যখন এই রিজার্ভ থাকবে তখন বাংলাদেশে, বা আরও যদি বেশি রিজার্ভ থাকে তখন বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা বা বাংলাদেশের বিভিন্ন মানুষের অর্থনৈতিক অবস্থা ভালো থাকবে, বাজারে নিত্যপণ্য ইত্যাদি সব কিছু দাম কমবে ইত্যাদি, এবং আমাদের যে রিজার্ভ সেটা আরও বেশি ভালো হলে সেটা একটা ভালো প্রভাব বাংলাদেশের অর্থনীতির উপরে পড়বে, সেটা বাস্তবতা। কিন্তু যে অস্থিরতার মধ্য দিয়ে যাচ্ছি আমরা, এই যে বাংলাদেশে বেকারত্বের সমস্যা দিন দিন বেড়ে যাচ্ছে, তার অন্যতম কারণ হচ্ছে কালের কণ্ঠের একটা রিপোর্ট, যেটা বলা হয়েছে প্রায় 80টির মতো কোম্পানি বন্ধ হয়ে গিয়েছে। এর মধ্যে যোগ হয়েছে বেক্সিমকো গ্রুপের 12টি প্রায় কোম্পানি বন্ধ হয়ে গিয়েছে, যাদের কিনা প্রায় আপনার 40 থেকে 48 হাজার জনশক্তি বা কর্মকর্তা কর্মচারী। তাহলে এই সকল মিলিয়ে আপনারা যা হয়েছে তা হচ্ছে যে প্রায় 1,30,000-এর মতো জনশক্তি বা জনগণ বেকার। তো এই সব কোম্পানিগুলো, ধরেন বেক্সিমকোর কথাই বলি, বেক্সিমকো যে বন্ধ হয়ে গেল, বেক্সিমকোর মালিক দুর্নীতি করেছে, বেক্সিমকোর মালিক টাকা পাচার করেছে বা উনি অন্যায় করেছেন, উনি জেলখানায় আছেন। কিন্তু উনি জেলখানায় আছেন, এখন উনি জেলখানায় থাকলে কি হবে? ওনার যে প্রতিষ্ঠান, সরকার কি পারতো না নিজের টেক ওভার করে এগুলো চলতে? এগুলো যদি সরকার গ্রহণ করতো তাহলে তো এই সব বেকারগুলো হতো না। আজকে যে রাস্তাঘাটে মাঠে তারা যে আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছে, তারা কেন করেছে? তাদের পেটে ক্ষুধা, তাদের পেটে যে ক্ষুধা সেটা তো অযৌক্তিক না। পেটে যদি ক্ষুধা থাকে তাহলে মানুষ রাস্তায় নেমে আসবে, এটা তো বাস্তবতা। মানুষ যখন রাস্তায় নেমে আসে তখন আপনার আমার সবার জনদুর্ভোগ সৃষ্টি হয়, তাই হয়েছে আলটিমেটলি। এখন সরকার কি করতে পারত? সরকার এখানে যদি একজন প্রশাসক নিয়োগ দিত, এখন কেউ কেউ বলার চেষ্টা করছেন প্রশাসক নিয়োগ দিলে মালিকের মতো হয় না। তো ঠিক আছে, আপনি সেই কোম্পানিগুলোকে কোনো বেসরকারি প্রতিষ্ঠানের কাছে আপনি নিলাম করেন বা বিক্রি করে দেন, আপনার সেই ক্ষমতা তো ছিল। তো সেটা না করে আপনি সম্পূর্ণ কোম্পানিগুলো বন্ধ করে দিলেন। এমনিতেই বেকার সমস্যা, বেকার সমস্যা এবং বেকার সমস্যা। তারপরে এই যে এতগুলো জনগোষ্ঠী, আপনার প্রায় 1,30,000-34,000 আপনার বেকার হয়ে গেল। প্রত্যেকের একজন ব্যক্তির পিছনে যদি চারজন খাওয়াইয়া থাকে বা একজন ইনকাম করে চারজন খায়, তাহলে আপনি চিন্তা করেন তো এই সংখ্যাটা কত লার্জ স্কেলের। এই যে একটা লার্জ স্কেলে এত বড় একটা সংখ্যা, তাদের চিন্তা ভাবনা না করে বরং আরও বেকারগুলোর সাথে আরও বেকার সমস্যা যোগ হয়ে গেল। তাতে কি হলো? বা দেশের অর্থনৈতিক অবস্থা সবার উপরে প্রভাব পড়ছে। যার টাকা আছে তার উপরে প্রভাব পড়ছে, যার টাকা নাই তার তো টাকা নাই, তার উপরে তো প্রভাব বর্তমানে চলছেই। তাহলে বর্তমানে যে অবস্থা তা হয়েছে কি, এই সংস্কার কমিশনগুলো বুমেরাং হয়ে গেছে। মানুষের পেটে নাই ভাত, মানুষের যখন দ্রব্যমূল্য নাভিশ্বাস, তখন মানুষ আপনার সংস্কার কি করছেন এগুলোর দিকে তাদের এতটা গুরুত্ব নেই। হ্যাঁ, এই সংস্কারগুলো হয়তো কোনো একটা সময়ে প্রভাব পড়বে, কিন্তু এটাও তো বাস্তবতা যে আপনি যে সংস্কার করছেন এই সংস্কারের চেয়েও গুরুত্বপূর্ণ ছিল মানুষের জানমাল এবং মানুষের চাকরি, মানুষের বেকারত্ব সমস্যা, মানুষের অর্থনৈতিক সমস্যা, দ্রব্যমূল্যের লাগামহীন যে দ্রব্যমূল্যের দাম বেড়ে যাচ্ছে সেগুলো নিয়ন্ত্রণ করা, এই যে সুনির্দিষ্ট পয়েন্টগুলো নিয়ে আপনারা কাজ করা, এই জিনিসগুলো যখন আপনারা একদম করতে পারতেন, তখন এই সংস্কার কমিশনগুলো মানুষ কি হচ্ছে না হচ্ছে তখন হতো। মানুষ কোন দল ক্ষমতায় আছে না অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় থাকুক কিংবা বিএনপি থাকুক কিংবা জামায়াত থাকুক কিংবা এটসেট্রা এটসেট্রা থাকুক, যেই থাকে থাকুক, মানুষ চাই হলো চাকরি, মানুষ চাই হলো পকেটে টাকা, মানুষ চাই হলো দিন শেষে ভালো থাকা। তো আসলে কি তা হচ্ছে? আমার তো মনে হয় তা হচ্ছে না। বাংলাদেশের যে হারে বেকারত্বের সংখ্যা বেড়ে গেছে, যে হারে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম বেড়ে গেছে, তা থেকে মানুষের যে অবস্থা, তা একটা খুব খারাপ অবস্থার দিকে আছি আমরা, খুব খারাপ অবস্থায় আছি আমরা। আইন শৃঙ্খলা অবস্থা তো আপনারা জানেন, সব মিলিয়ে যেন একটা লেজে গুবরে অবস্থা। এখন অন্তর্বর্তীকালীন সরকারের যে মেইন উদ্দেশ্য বা মেইন টার্গেট হওয়া উচিত সেটা হচ্ছে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করা। এই দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ, এর পাশাপাশি পুলিশ প্রশাসন এ সুশৃঙ্খল ফিরিয়ে আনা এবং দিন শেষে মানুষের ভালো থাকা। মানুষকে ভালো রাখতে সরকারের পুরোটাই ভূমিকা। একজন মানুষের ভালো থাকা এবং একটা মানুষ, একটা নাগরিকের দায়িত্ব সরকারের। সরকার একজন নাগরিককে কীভাবে ভালো রাখবে, রাষ্ট্র তার দায়িত্ব নেবে। সুতরাং রাষ্ট্র এই সব ছোট ছোট ইস্যুগুলোকে ওভারলুক করে এই জিনিসগুলো সমস্যা বাঁধিয়ে ফেলেছেন আমি মনে করি। এবং এই সমস্যাগুলো প্রকট ধারণ করলে মানুষের মধ্যে জনরোষ তৈরি হয় এবং মানুষের মধ্যে ক্ষোভ তৈরি হয়, যেটা কিনা ঘটেছে গত 15 বছরের পুঞ্জীভূত ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটে একটা গণ অভ্যুত্থান ঘটে গেছে। সুতরাং আপনারা এমন কিছু করে যান যা কিনা বাংলাদেশের মানুষ আপনাদের কাছে অনেক কিছু চায় না, অন্তত পক্ষে চাই তারা দুই বেলা খেতে, তিন বেলা তো খেতে ঠিকমতো পাচ্ছেই না, অন্তত দুই বেলা খেতে ঠিকমতো পাক, তারা চাকরি বাকরি নিশ্চয়তা পাক, তারা যে ব্যবসা করছে ব্যবসা করতে পারুক এবং স্থিতিশীল একটা পরিস্থিতি তৈরি হোক, ব্যবসা বাণিজ্য সব কিছু ভালো যাক, গার্মেন্টস শিল্পগুলো খুলে যাক, এতগুলো বন্ধ হয়েছে, সবগুলো সরকার নজরদারিতে নিয়ে আসুক। কারণ বাংলাদেশের যে বৈদেশিক মুদ্রা অর্জিত হয় তার 80% এই গার্মেন্টস শিল্প থেকে হয়। তো এইগুলো সব কিছু গুছিয়ে এনে সরকার যেন একটা ভালো ইনিশিয়েটিভ নিতে পারে, সেই বিষয়ে আমরা সরকারের দৃষ্টি দৃষ্টি গোচর করব, সেই বিষয়ে সরকারের দৃষ্টি আকর্ষণ করব যে সরকার যেন এই জিনিসগুলো খুব দ্রুত টেক ওভার করতে পারে এবং খুব দ্রুত অর্থনৈতিক অবস্থাকে মোটামুটি লেভেলের একটা চলমান অবস্থার মধ্যে নিয়ে যেতে পারে। সুপ্রিয় দর্শক, আপনারা কে কী মনে করেন মন্তব্যের ঘরে লিখতে পারেন। তো আজকের মতো এখানেই, দেখা হবে, কথা হবে অন্য কোনো একটি ভিডিওতে। সে প্রত্যাশায় ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।